আমরা আজকে কথা বলবো লিভ মর্গানকে নিয়ে। উনিশশো চুরানব্বই সালে নিউ জার্সির মরিসটাউনে জন্মগ্রহণ করেন। বাবা মারা যাওয়ার পর মায়ের একার দায়িত্বে তিনি এবং তার বড় ভাই বোনেরা বড় হয়েছিলেন। স্কুল জীবনে তিনি চিয়ার লিডার ছিলেন। ছোটবেলায় ভাই বোনদের সঙ্গে আড়ালে ব্যাকইয়ার্ড রেসলিং করতেন, মূলত মজার জন্য। পেশাগত রেসলিং কেরিয়ার দুই হাজার চোদ্দ সালে wwe এর পারফরমেন্স সেন্টারে চুক্তি হয়। দুই হাজার পনেরো সালে তিনি ইনরিং ডেবিট করেন। মেইন রোস্টারে দুই হাজার সতেরো সালে ওঠেন। এরপর একক রেসলার হিসেবে ধীরে ধীরে এগিয়ে যান এবং ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ এবং একক টাইটেল জিতেছেন। তার উল্লেখযোগ্য অর্জন, তিনি দুবার ওমেন্স ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছেন। তিনি ট্যাগ টিম চ্যাম্পিয়ন হয়েছেন একাধিকবার। বৈচিত্র্যময় দিক ও মিডিয়া, রেসলিং ছাড়াও তিনি একাধিক মুভি, টিভি এবং ভিডিও গেমেও অংশগ্রহণ নিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় সক্রিয়, তার কাছে রেসলিং একটা প্রথম ভালোবাসা। বর্তমান অবস্থা, ইনজুরি ও রিফ্রেশ মেন্টালিটি যেসব রেসলাররা প্রায় হয়ে থাকে তার ক্ষেত্রেও হয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, হাতের সমস্যার কারণে কিছু সময় পাওয়া যায়নি রিংয়ে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করে রাখবেন। অবশ্যই অবশ্যই এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব। আজকে আমি দেখতে চাই লিভ মর্গানের ভালোবাসার মানুষগুলোকে দেখতে চাই। কারা কারা লিভ মর্গানকে ভালোবাসেন অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের মূল্যবান সময় এখানে ব্যক্ত করছেন, তার জন্য অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের জন্য ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আপনারা সকলে ভালো থাকবেন।